ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনেই খালেদা জিয়ার রোগের সূচনা: মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নির্যাতনেই Begum Khaleda Zia রোগের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বাদ জুমা পল্টনে দলীয় কার্যালয়ের সামনে দেওয়া অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, Begum Khaleda Zia এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নিজের সারা জীবন উৎসর্গ করেছে। বিগত সরকার তার প্রতি যে অন্যায় আচরণ করেছে, দীর্ঘ ছয় বছর কারাগারে ছিলেন তিনি, এর মধ্যে দুই বছর নির্জন কারাগারে ছিলেন। সবার সন্দেহ সেখান থেকেই তার এই রোগের সূচনা। তিনি বলেন, Begum Khaleda Zia কয়েক সপ্তাহ ধরে গুরুতর অবস্থায় হাসপাতালে রয়েছে। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অত্যন্ত উচ্চমানের চিকিৎসকরা তার চিকিৎসা করছেন, কিন্তু এই চিকিৎসা আরও উন্নত হাসপাতালে করা প্রয়োজন বলে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম বলেন, চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করছেন এবং আশা করা যায় কাতার থেকে কাল এয়ার অ্যাম্বুলেন্স এলে পরশু সাত ডিসেম্বর তাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হতে পারে।